এই যে গাড়ি ক্লিন হয়ে চলে এসছে আমাদের, একদম ঝা চকচকে গাড়ি সার্ভিস সেন্টার থেকে ক্লিন হয়ে চলে এসছে। এই দেখো, আজ আমার বরের খালি ফোন এসে যাচ্ছে একের পর এক।
हाँ, पोर्टर पोर्टर से, रुक जाइए मैं आपको बता देता हूँ एक बार फिर भी नाम। हाँ, पोर्टर से ही भेजा है।
Hey friends, good afternoon, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। এখন সময় হচ্ছে দুপুর তিনটে বেজে তিপ্পান্ন মিনিট। সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি না, দাঁড়াও সিট বেল্টটা বাঁধি। আমাদের সাথে লাস্ট ব্লগে শেয়ার করেছিলাম যে আজকে আর কালকে আমরা ভীষণভাবে ব্যস্ত থাকবো, ঠিক সেরকম ভাবেই। তো সকাল থেকে আজকে একেবারে ঘর গোছানোর কাজে লেগেছিলাম ফ্রেন্ডস। কেন বলো তো, ওই সোফার কভার টভার গুলো বাকি ছিল, মানে পাতা বিছানো, তো ওইগুলো সব করে ফেলেছি। বেশ সুন্দর একদম আমাদের ঘরটা ঝাঁ চকচক হয়ে গেছে। ঘরটা আমরা সবসময় ফ্রেন্ড ঝাঁ চকচকই রাখার চেষ্টা করি, আর আশা করি যে রাখতেও পারি, ওটা তো তোমরা বেশি ভালো বলতে পারবে। তবে আজকে আরো বেশি ঝাঁ চকচক হয়ে গেছে, because না মাইকাগুলো প্রতিদিন ক্লিন করাটা একটু টাফ হয়ে যায়, তাই কি না বলো? তো ওই আজকে না ধরে ধরে বর মাইকা পর্যন্ত ক্লিন করে নিয়েছে। তো সব কাজ ঘরের মোটামুটি কমপ্লিট। তো এরপর যেটা হচ্ছে যে আমাদের বাড়িতে
हेलो हेलो, हाँ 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 बताइए।
ক্যামেরাম্যান
हाँ मैं आपको बता देता हूँ, ये ना देख, कल आज से बुक फेयर स्टार्ट हो रहा है और वर्ल्ड बुक फेयर, तो कल सेकेंड डे है, तो कल हम लोग विजिट करेंगे। बेसिकली पर्पस ये है कि मैं एक कोच हूँ, ठीक है ना, और मेरे अंडर में तीन लोग हैं जिन्होंने बुक भी लिखा, मेरा तो बुक है, ठीक है ना। तो अब क्या उन लोगों को कल अवार्ड दिया जाएगा, उन लोगों को कल वो बुक में Autograph देंगे। तो वो जो मैंने एक गाना भी भेजा है, हीर आसमानी वाला गाना आपने वो भेजा होगा ना पंकज जी, मैं आपको व्हाट्सएप कर दूंगा। तो आप उसी गाने पे ना, हमारा कोई फोटो वगैरह नहीं होगा, सिर्फ उसी गाने को ध्यान में रखते हुए सारा शूट आपको करना है, ठीक है ना।
আইডিয়া
ये मतलब आप मोटिवेशनल आप समझ लो। तो एक तो बुक फेयर में होगा, बुक फेयर में जैसे अवार्ड देना हो गया वो लोग।
ক্যামেরা ক্যামেরাম্যান ভাইয়াটার সাথে কথা বলে বেশ ভালো মনে হলো।
हाँ
দেখো ক্যামেরাম্যান ভাইয়াদের না একটুখানি ব্যবহারটা ভালো না হলে না ওই ভিডিও কিন্তু ভালো হয় না। তবে সুন্দর, মানে আমাদের যে মেন যে ভাইয়ার থ্রোতে কথা বলছি সেই ভাইয়া কিন্তু বললো কি তোমরা যেমন যেমন বলবে ও করে দেবে, বাট এই ভাইয়া কিন্তু বললো কি গানটা পাঠিয়ে দাও, আমি দেখে নিচ্ছি কোথায় কি করতে হবে।
হ্যাঁ, তারপর জিজ্ঞেস করো রিলস মোডও নিতে হবে কি না, বললো হ্যাঁ সব নেবে, নিজে নেবে।
হ্যাঁ নিজে নিজে অবভিয়াস কথা কি যে যেটাতে এক্সপার্ট সে সেটা বেশি ভালো বোঝে। তো ক্যামেরার ব্যাপারে তো সেই বেশি এক্সপার্ট হবে, মানে ভিডিও টিডিও কেমন কি আইডিয়াস তো সে দিতে পারবে, কারণ তারা এগুলো করতে থাকে। তো বাস এটাই হচ্ছে। চলো কালকে ভালো একটা শ্যুট হতে চলেছে, তারপর যখন হয়ে আসবে তোমাদের সাথে তো শেয়ার করবোই করবো। আমাদের জন্য খুব স্পেশাল ডে কালকের দিনটা। এই হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল আর বাইরের জায়গার মধ্যে তফাৎ ফ্রেন্ডস। কালকে সরস্বতী পুজো, কিন্তু আজকে একটাও মানে গিফটের দোকানে সরস্বতী ঠাকুরের মূর্তি নেই। বলো, আমি ভেবেছিলাম সরস্বতী ঠাকুরের একটা মূর্তি নিয়ে নিই, কারণ আমাদের লিভিংয়ে রাখবো, টিভির পাশে যে জায়গাটা আছে। অ্যাকচুয়ালি ফ্রেন্ডস আমরা ওখানে গণেশ ঠাকুর, রাধাকৃষ্ণ সবই রেখেছি, কেবলমাত্র সরস্বতী ঠাকুরকে এখনো পাতা হয়নি, যেটা কিনা আমাদের মেন কাজ, সরস্বতী ঠাকুরকে নিয়েই আমাদের বিজনেস। তো ভেবেছিলাম এই টাইমটাও ভালো, কালকে পুজো হয়ে যাবে আর মূর্তিটা তারপর রেখে দেবো, মানে মন্দিরে নয়, টিভির পাশে জায়গা আছে ওখানে ধূপ দ্বীপ তো প্রতিদিনই দেখানো হয় গোড়া গোটা ঘরেই, কিন্তু কোথাও নেই। মানে কি অবস্থা, এত বড় বড় গিফটের দোকান, কালকে বসন্ত পঞ্চমী, আজকে তো হাই ডিমান্ডে থাকবেই, কিন্তু না। তো বলছে যে পোর্টার করিয়ে দিচ্ছি, তো পোর্টার কি হিসাবে করব, ফিনিশিংটা ভালো লাগবে কি না লাগবে, আর দাম মোটামুটি যে সাইজটা দেখা মানে দেখছিলাম মোটামুটি আমি আরেকটু বড় সাইজ চাইছি, তো যে সাইজটা দেখাচ্ছে মোটামুটি চোদ্দোশো টাকা দাম পড়বে, কিন্তু মানে আমাকে সেই ফটো দেখে নিতে হবে, না ওরকম হবে না। ঠাকুরের দোকানে গিয়ে দেখি যদি পাই ভালো, আর না তো আমি ফটো নিয়ে নিচ্ছি কালকের জন্য, তারপরে নয় ওই যেখান থেকে লক্ষ্মী গণেশ এনেছি বজরংবলী, ওখান থেকে সরস্বতী ঠাকুরকেও নিয়ে আসবো, এটাই করবো।
হ্যাঁ, তারপর ওইখানে গিয়ে হ্যাঁ স্থিরভাবে আনতে হবে, ওটাই অপশন আছে।
না চা বানাবো না, বানাবো কফি। আর কফিটা না ক্যাপাচিনো, ক্যাপাচিনো বলে না কি গো?
Cappuccino, cappuccino.
আমি ভুল বললে তোমরা একটুখানি মানিয়ে নিও। তা আমি ফ্রেন্ডস ওই কফি ক্যাপাচিনো বানাইনি কখনো ঘরে, একবার ট্রাই করেছিলাম তো হালকা ফুলকা ফ্লপ হয়েছে, আবার হালকা ফুলকা ঠিক হয়েছে। তো এবার আর কোনো রিস্ক নিইনি, ভাবিকে জিজ্ঞেস করতেই ভাবি বললো কি, আমি জিজ্ঞেস করছিলাম তো ভাবি আমাকে বললো দাঁড়াও ভাবি আমি আসছি, আমি দেখিয়ে দেবো। হ্যালো আরও ভালো কথা। তো ভাবি আসছে পাঁচ মিনিটে, ভাবি একেবারে রেডি করে আমাকে দেখিয়ে দেবে। তো ওটা না একদম রেডি করা থাকে, জাস্ট দুধ গরম করো আর ঢেলে নাও। তা আজকে দেখে নিচ্ছি, নেক্সট টাইম তোমাদের সাথে ভালো করে শেয়ার করবো। আর দেখো আমার ব্যাকগ্রাউন্ড দেখেছো, লালে আর হলুদ একেবারে সেজে উঠেছে। এই যে আমাদের সোফার কাভারগুলো কিরকম হয়েছে তোমরা সবাই কমেন্টে কিন্তু জানিও, হ্যাঁ। আর তোমার আর গাছের আর মাছের পরিচর্যা শেষ হয় না, সারা দিন সেই সকাল থেকেও শুরু হয়েছে। যে ইনাদেরকে যতই আমরা কাজটাকে পরিষ্কার করে যাই এই দাগটা পাওয়া যাবেই, কারণ সারাটাক্ষণ নিজেরা মারপিট করে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে।
দেখো দেখো,
এবার বার করে দেবো আমি অ্যাকোরিয়াম থেকে, তাহলে বুঝতে পারবে। এই যে এই যে এই দুটো বেশি, এই এই পিদ্দি মতো এনেছিলাম, এর থেকেও ছোট এনেছিলাম, এখন বড় হয়ে গেছে। কি অবস্থা, মুছো আরেকবার।
হ্যাঁ
এই যে আমার বর অপেক্ষা করছে,
বিকাশ জি আসছে, বিকাশ জি আমার চেয়ে অনেক সিনিয়র, চলে
চলে এসছে। নাও বলো,
अच्छा वीडियो मैम को डाल ही देगी ग्रुप में।
मेरा यूट्यूब में जाएंगे।
हाँ यूट्यूब में ठीक है।
সো এসছে রোহন Autograph নিতে আমার বইটাতে। তো এটা এক বছর, এক বছর না, দো সাল হো গয়ে না ये, हाँ দু বছর আগে কিনেছিল বুকটা, আজকে Autograph দিচ্ছে এটাতে। हमने इसमें एक ब्लैंक पेज भी रखा था स्पेशली, यहाँ पर आपके पास है ब्लैंक पेज वाला? हाँ नहीं, हाँ ये वाला, इसके बाद से मैंने बोला था, आपके वाले में है?
मेरे में इसी में है, जो मेरे पास है उसमें यहाँ पे फ्रंट में ही है। कभी आ जाओगे अंदर? एक बार आ जाना, एक फोटो तो कर लेंगे।
<laughs>
हाँ, तो जैसे ही मैंने ओपन किया, मुझे देखा, मैंने परचेज कर लिया।
अच्छा आप बता,
और मैंने उसके बाद ही बंद कराया तुरंत।
<laughs> और मुझे क्या
अच्छा आप बता, चल replace nested if with V lookup बता कैसे करते हैं।
<laughs> नहीं पता।
मैंने तो अपनी लाइब्रेरी में सर रखवा दी है वहीं मेरे लाइब्रेरी में।
हाँ आपने, हाँ बिल्कुल बिल्कुल बिल्कुल,
और मैं शुरू में जो ट्रेनिंग देता था तो लास्ट में
हाँ
हाँ हाँ,
ये बुक से पढ़ो ये बुक से पढ़ो कर देता था।
चलिए, तो রোহনের ব্যাপারে একটু বলে দিই। bengali आता है ना समझ में? थोड़ा थोड़ा तो समझ में आता है।
थोड़ा बहुत, थोड़ा बहुत।
তো বেসিক্যালি আমাদের ডায়মন্ড মেন্টারশিপের Student, আর লাস্ট এক বছর ধরে আমরা কমিটেড ছিলাম যে এই বছর আমাদের রোহনের বই বেরোবে। তো ফাইনালি কালকে বই বেরোচ্ছে, আর আমার বইটা এনেছিল দু বছর আগে কেনা, আজকে Autograph দিলাম। তো কালকে বুক ফেয়ারে রোহনের Autograph আমরা ওয়েট করব, আর ভিডিওতে তো আসবেই যে Autograph দেবে।
আর বিকাশজির বই আসছে।
হ্যাঁ, বিকাশজির বই আসছে ফিফথ সেপ্টেম্বর।
কপালে থাকলে না ঘরে বসে বসেও শিরডির প্রসাদ পাওয়া যায়। কি যে আনন্দ লাগছে ফ্রেন্ডস। রোহান এসে সব থেকে প্রথমে শিরডির এই প্রসাদটা দিল। আরও অনেক কিছু নিয়ে এসছে রোহান আর বিকাশজি দুজনেই, তো সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু আমার মনে হলো যেন সব থেকে প্রথমে আমি সাই বাবার প্রসাদটা শেয়ার করি। চলো এটা খুলবো, আমরা খাবো শিরডির প্রসাদ। এখনো অবধি শিরডি আমরা যেতে পারিনি, তবে সাই বাবা প্রসাদ পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে? তো প্রসাদটা খেয়ে নিই, তারপর খুব জলদি যাবো। বরমশাই এখানে বসে বসে ট্রফিস দেখছে, তাই তো?
হ্যাঁ, অথারের সব ট্রফিগুলো।
অথার ট্রফিস। এই দেখো লাড্ডু, বাবু এসো মা, সাই বাবার প্রসাদ খাবে। নাও, আ করো পুরোটা, নিচে পড়লো, পা দিও না। অমৃত।
ওইদিকে তাকাও, ভিডিওর দিকে। আরে মাথায় ঠেকিয়ে নামুকে।
শিরডির প্রসাদ, শিরডি সাই বাবা ভালো।
হুম
ভাবিদের কোথায় একটু দিয়ে দেবে।
হুম গিফট দেখানোর জন্য আমাকে সোফায় বসতে হলো লিটারালি, because এত গিফট আছে। দেখো এখানে গ্রেপস,
এটা রোহান এনেছে মনে হয়, ওইখান থেকে এনেছে হয়তো, পুরো গ্রেপসের পেটি।
হয়তো ওখানে গ্রেপস ফেমাস হবে নাকি?
হ্যাঁ হতে পারে, নাসিকের।
একদমই। তো দেখো এখানে গ্রেপস এর পুরো পেটি। এরপরে এখানে চকো
এটা বাচ্চাদের জন্য বললো, বাচ্চে কে লিয়ে, গুড়িয়া কে লিয়ে।
চকলেটেরই ভ্যারাইটি আছে এর মধ্যে। মানে রোহন আর বিকাশজি দুজনে মিলে সব এনেছে। এই দেখো এখানে হচ্ছে হালদিরামের এত বড় মিষ্টি, খাও কত খাবে, পাতলা হতে চাই।
আরে বাবা,
আর এর মধ্যে তো প্রচুর ভ্যারাইটি, এর মধ্যে প্রচুর ভ্যারাইটি খাবার আছে। কি কি নাম বলবো বলো? নামকিনস আছে, মিষ্টি আছে, মানে সবকিছু আছে। তো এই এত কিছু এখন আছে। আর এত কিছু নিয়ে আমার মেয়ে ফ্লাওয়ার্স দেখতে পেল। চলো এগুলো রেখে দিই, এগুলো একদিনে তো শেষ হবে না, টাইম লাগবে।
চলো। फ्लैट मिला है तो लोग देख रहे हैं कि केक कटिंग हो रहा है। हाँ हाँ
ए उसको सीधा कर, उधर कर, उधर कर।
घुमा दो, घुमा घुमा।
हाँ हाँ ये
जल्दी करो, वन टू थ्री गो।
একটু সরো।
हाँ
হ্যাপি অ্যানিভার্সারি।
বিবাহ বার্ষিকী শুভেচ্ছা।
তুমিও তো ভুল বললে।
বুঝতে পারবে না না।
বলো না,
শুভ বিবাহ বার্ষিকী শুভেচ্ছা।
अरे नाले में ले जाओ।
शुभ कैसे हो गया?
শুভ শুভ
ये लो।
शुभ नहीं है,
শুভ
শুভ
शुभ नहीं, शुभ नहीं,
শুভ।
শুভ বার্ষিক শুভেচ্ছা बता
वार्षिक शुभेच्छा।
ইয়ে
रहे हैं।
शहीदी दिवस कैसे बोलेंगे?
Thank you, बहुत बहुत आभार।
খুব ভালো।
उपहार, ये वो वाला बाहर है।
Thank you uncle.
বলো এবার বলো।
কে জেঠু এদিকে দাঁড়িয়ে আছে।
না তুমি বলো।
আচ্ছা, বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা, শুভেচ্ছা শুভেচ্ছা।
হ্যাঁ তুমি অমনি বলছো।
हमारा तो आज बनता था।
আরে জামাইকে খাও
जमाई को खिलाओ, जमाई को खिलाओ,
Thank you.
तुरंत जमा।
जमा के खिलाओ।
हाँ।
हैं?
क्या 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 छोड़ो ना, इक्सु भी केंचू ना, गलत।
किंचु किंचु
केंचू तो मैं फर्स्ट टाइम सुन रहा हूँ।
क्या क्या क्या?
इंचू को ना छोड़ो।
কাকু বলছে এদিকে।
আমি না বলবো।
क्या?
বাবা না তোটা খেতে পারবি?
আরে ওই দিক থেকে চলে যাও, ওই দিক থেকে।
আগে আগে ভাইয়া আগে। আজকে হচ্ছে রাখি আর সন্দীপ ভাইয়ার অ্যানিভার্সারি, সেই কেক কাটিং ফ্রেন্ডস এখানে। তো একটা কেক কেটে সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে শেষ হয়ে গেছে। এবার দ্বিতীয় নম্বর কেক কাটা হয়েছে, এবার বলছে তিন নম্বর কেক আরো কাটা, কারণ সবাই সেই ডবল ডবল কেক এক্সেস। তো এখন আলমারি থেকে ফ্রেন্ডস যত শাড়ি, শাড়ির ব্যাগ, শাড়ি সব নামিয়েছি, কালকে কোনটা পরবো এটা হচ্ছে।
হুম,
তো প্রথমে বড় এটা বললো বার করো, দিয়ে বলছে না এটা একটু হালকা হয়ে যাবে, দিয়ে এইটা,
হ্যাঁ হ্যাঁ, এটা স্যুটের জন্য ফার্স্ট ক্লাস আছে।
তো এটা ফাইনাল, ঠিক আছে। তো কালকে আমি এই শাড়িটা পরছি। যা বেটা যা, কফি খাবে এখন।
আরে এই মেয়েটা আছে আমার উপরে।
চিম্পু মা জলদি যাও। রাত্রি বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট, মানে রাত্রি একটা। তা ফ্রেন্ডস যখন ভাবে যত জলদি করব তখনই তত লেট হয়। আসলে আমাদের মানে গ্রুপেরই আর কি একজনের অ্যানিভার্সারি ছিল। তো দেখো আমরা সবাই সবারটাই সেলিব্রেট করি, আর নর্মালি রাত্রেবেলা লেট করে শুলেও সকালবেলাতে কাজের চক্করে আমরা উঠেই যাই। তো না যাবো না ওই জিনিসটাও বাজে দেখালো, মানে নিজেদেরই ভালো লাগলো না। ভেবে তো রেখেছিলাম কি আজকে রাত্রে নর্মালি যাবো না, because আজকে যেহেতু স্যাটারডে নাইট, তো আমরা সবাই আর কি দেখা করি করি, কারণ সানডে একটা রিল্যাক্সেশন থাকে কি লেটে উঠলেও ক্ষতি নেই। বাট আজকে আমি আর বর মাইন্ডসেট করে রেখেছিলাম যে আজকে আমরা যাবো না, কিন্তু সে মাইন্ডসেট করলে তো আর হবে না। দেখো অ্যানিভার্সারির কেক কাটিং ছিল, তো ওই একটুখানি গিয়ে পরেই লেট হয়ে গেল। তো যাই হোক বাড়িতে এসেও তারপর আমরা কিন্তু অনেকক্ষণ আগেই চলে এসেছি, প্রায় এক ঘন্টা আগে। আওয়াজ পাচ্ছিলাম এতক্ষণে সবাই যে যার ঘরে গেল, কারণ নিচের থেকে আমরা গেছিলাম কফি খেতে, কফি পেলাম না, এসে আবার আরেক ভাবির বাড়ি। তো আরেক ভাবির বাড়ি অবধি আর আমরা যাইনি, আমি আর বর চলে এসেছিলাম। দিয়ে এসে নিয়ে কিচেনটাকে টিপটপ করে নিলাম, মানে কিচেনে যে বেসিনে হালকা ফুলকা বাসন ছিল সেগুলো ধুয়ে ঠুয়ে, জায়গার জিনিস জায়গায় প্রচুর জিনিস এনেছে বিকাশজি আর রোহান, সেগুলো তোমরা দেখলেই। তো ওগুলোকে জায়গায় জায়গায় সেট করা। আর সব থেকে বড় কাজ আজকে না আমি প্রদীপ জ্বালিয়েই রেখেছিলাম, তো লাড্ডু গোপালকে ভেবেছিলাম পরে শোয়াবো, দিয়ে মাথা থেকে একদম স্কিপ হয়ে গেছে যে আমি লাড্ডু গোপালকে শয়নে দিইনি। তাহলে যাই হোক ক্ষমা চেয়ে নিলাম যে ভুল হয়ে গেছে, এরকম ভুল কোনোদিন হয়নি, তো একদম মাথা থেকে বেরিয়ে গেছে আর কি। তো এখন সব টপ করে পরে আর লাড্ডু গোপালকে শুইয়ে ব্যাস এবারে আমিও শুয়ে যাই ফ্রেন্ডস। ব্লগটা হয়তো ছোটো হলো বড় হলো জানি না, যাই হলো এখন এডিট করে তারপর শুবো। একটা বাজছে, মানে শুতে শুতে দুটো, আর ঘুম থেকে আমাকে উঠে যেতে হবে সকাল সাতটায়। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। নেক্সট ডে খুব দারুণ একটা দিন, নেক্সট ডে কি বারোটা বেজে গেছে, তো মানে খুব খুব মানে সকাল থেকে পুরো দিনটা ভীষণ সুন্দর, মানে আমার এত ভালো লাগছে। আমার বরের যখন বই বেরিয়েছিল আর তারপর মানে সেই দিনটা তো অতিরিক্ত ভালো লেগেছিলো, আর কালকের দিনটা মানে মানে ওর জন্য ওর তিনটে স্টুডেন্ট বই লিখে ফেলেছে। আবার আগামী দিনে তো প্রচুর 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 স্টুডেন্ট, কারণ কি বলতো এখন তো স্টুডেন্টদেরও একটা সাহস হয়ে গেল নাকি হ্যাঁ আমরাও করতে পারি, এরকম একটা ব্যাপার। তো চলো তাহলে নেক্সট ডে আবার নতুন ভালো সুন্দর একটা ব্লগ নিয়ে আসছি। আজকের জন্য গুড নাইট। ব্লগটা ভালো লাগলে প্লিজ সাপোর্ট করো চ্যানেলটিকে। তো লাভ you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব জলদি। টাটা।